এমনকি এই নথিতে উঠে এসেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও। নথি প্রকাশের পর এপস্টিন ফাইল কেবল একটি কেলেঙ্কারি নয়, ত্রিশ লাখ পৃষ্ঠার এই নথি।
শেখ হাসিনা নিজেও বাংলাদেশের অনেক মেয়ে শিশুকে তাদের মুখে লেলিয়ে দিয়েছে।
ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশির মাঝখানে এক নির্জন দ্বীপ। বাইরে থেকে দেখলে স্বর্গসম, সবুজে ঘেরা পাহাড়, বিলাসবহুল বাংলো, ব্যক্তিগত জেট ও হেলিকপ্টারের আনাগোনা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে কি লুকিয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এক নরক?
যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন, যিনি বছরের পর বছর ধরে ক্ষমতা ও অর্থের জোরে নিজের অপরাধের জাল বিছিয়ে রেখেছিলেন বিশ্বজুড়ে, তার ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে সম্প্রতি প্রকাশিত নথিতে। শুধু তাই নয়, এসব নথিতে লুকিয়ে আছে ক্ষমতাধর রাজনীতিক, বিলিয়নিয়ার সহ অনেক প্রভাবশালী ব্যক্তির বিভিন্ন অপরাধ কাণ্ডের সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ।
এপস্টেইন ফাইলস কোনো গল্প নয়, এটা সভ্যতার মুখোশে জমে থাকা সবচেয়ে অস্বস্তিকর সত্য। ধরুন একজন মানুষ, না কোনো রাষ্ট্রপ্রধান, না কোনো জেনারেল, তবু তার হাতে বন্দী ছিল রাষ্ট্রপ্রধানদের ভাগ্য।
এই আমেরিকান এপস্টিন ফাইলে কি উঠে আসছে শুনলে আপনার শরীর কাটা দিয়ে উঠবে। একেবারে নারী অধিকারের মুখোশ খুলে দিল এই এক ফাইল। তিন মিলিয়নেরও বেশি পৃষ্ঠা, দুই হাজারের উপরের ভিডিও, প্রায় দুই লাখের মতো ছবি। এই ফাইলে এমন বর্বরতা উঠে এসেছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মেয়ে শিশুদের উপর।
What are you hiding, Epstein? What are you hiding, Epstein? What are you hiding? Uh, waiting on Possum to get away. Behind this rock. Behind this giant. Oh my god. I don't like that rock. It appears to be. Oh my god. I don't know who this is.
এপস্টাইন ফাইলসের বিষয়টা। সুপ্রিয় দর্শক, বিভিন্ন দেশ থেকে নারী শিশুদেরকে নিয়ে তারা একটি দ্বীপের মধ্যে নিয়ে যেত। সেই দ্বীপের মধ্যে বিভিন্ন বিলিয়নার এবং বড় বড় রাজনীতিবিদ, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা সেখানে গিয়ে সেই ছোটো বাচ্চা মেয়েদের সাথে তারা দর্শন করত। দর্শন শেষে তারা তাদের সেই ছোটো বাচ্চা মেয়েদেরকে তারা খাবার বানিয়ে খেত। সুপ্রিয় দর্শক, এই ফাইলসে, এই এপস্টাইন ফাইলসে নাম উঠে এসেছে বিএনপি নেতা আবুল হাওয়াল মিন্টুরও, বর্তমান যিনি তিন আসনের প্রার্থী। সুপ্রিয় দর্শক, এ ফাইলে আরও নাম রয়েছে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনারও। সুপ্রিয় দর্শক, তারা সেই ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলোকে ওই দ্বীপের মধ্যে নিয়ে গিয়ে তাদের যৌনপথের মধ্যে তারা আঙ্গুল ঢুকিয়ে পরীক্ষা করত, যার যে পছন্দ অনুযায়ী তার নির্দিষ্ট রুমে সেই ছোটো বাচ্চা মেয়েকে পাঠিয়ে দিত। সুপ্রিয় দর্শক, তারা তাই সেই মেয়েগুলোকে দর্শন করে তারা প্রেগনেন্ট বানানোর চেষ্টা করত। প্রেগনেন্ট হলে সেই এই প্রেগনেন্ট হওয়া ডিম্বাণুটা তারা পেট ছিঁড়ে সেই বাচ্চা জন্ম নেওয়া, সেই বাচ্চাটাকে তারা কাবাব বানিয়ে খেত এবং স্যুপ হিসেবে খেত। সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এপস্টাইন ফাইল কতটা ভয়ঙ্কর। এপস্টাইন ফাইলের ছবি আছে কয়টা, এপস্টাইন ফাইলের ভিডিও আছে কয়টা, এপস্টাইন ফাইলের পৃষ্ঠাতে কত এক থ্রি মিলিয়নের সংখ্যারও বেশি। সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়ানো না, কথা বাড়াবো না। চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওটি দেখে আসি, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শেষবার মতো একটা অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা সেই বিস্তারিত আলোচনাটি দেখে আসি।